আসসালামু আলাইকুম। দেশ থেকে আসার পর মনটা একটু খারাপ ছিল, কারণ আগে যে জায়গায় ছিলাম ওই জায়গা থেকে অন্য জায়গায় আমাকে আসতেছে। আসার পর এ রুমে আসছি আমি। এ রুমে আমরা 10 জন প্রবাসী আছি। আসার পর আমার মনটা খারাপ দেখছে, দেখার পর তারা কিভাবে আমার মনটাকে ভালো করব এই উদ্দেশ্য নিয়ে একটা পার্টি দিছে, দেখতে পাইতেছেন গরুর মাংস রুটি সাথে
হ্যাঁ, আমরা পার্টি দিলাইছি আগে।
জায়গাগুলো
ওইখানে দেখতেছেন আরেকজন আমার বড় ভাই আছে, ওনাকে ফেসবুকে দেখতে পান।
বাইকের রাখলে সব হয়ে যাবো।
ভাইয়ের সাথেও আইসা দেখা হয়ে গেল।
সুপারভাইজার সাহেব এদিকে ধরেন।
বাড়ির থেকে আসার পর যে মনটা একটু খারাপ ছিল, প্রচুর পরিমাণ খারাপ ছিল, এখানে আসার পর মনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ হয়ে গেছে। প্রবাসীদের জীবনটা হয়েছে এরকম।
হ্যাঁ, আমি ভাবতে পেরেছি, আমার দেখান। হ্যাঁ,
আমরা যারা প্রবাসী আছি সবাই একটা পরিবারের মতন থাকি। নতুন জায়গায় আসছি ইনশাল্লাহ এখানেও সবার সাথে বন্ধুত্বের সাথে দিনগুলো কাটাইবো।
আমার দেখান।
অনেক আগে এই জায়গায় ছিল, এই রুমে ছিল।
অনেক আগে ছিলাম, অনেক বছর আগে, আবার এখানে আসছি, খুবই ভালো লাগতেছে।
প্রায়
এই যে দেখতেছেন পাড়িটা দিছে।
তবে
এক বছর হয়, এক বছর।
সবচেয়ে বড় কথা
আসলে গাইস,
এটা কোথায় 5-6 বছর বেশি হয়েছে।
হচ্ছে আজকে আমরা সবাই এখানে পুরান কোম্পানিতে 18 বছর, 20 বছর, 22 বছর
6 বছর হয়েছে।
5 বছর ক্যাম্প
সবাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আরিফ অনেক আগে আমাদের সাথে ছিল, আবার নতুন করে আমাদের রুমে আসছে আলহামদুলিল্লাহ।
না, 2 বছর হইব গেছে না, এরকম হইব।
তো সবাই দোয়া করবেন আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি এবং সবসময় যেন হাসি খুশি থাকতে পারি, পরিবারকে ভালো রাখতে পারি, বাংলাদেশে সাপোর্ট
ক্যাম্প তো 6 বছর চলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
করতে পারি।
বাংলাদেশে যেন
ইনশাল্লাহ।
রেমিটেন্স ভালো করে পাঠাইতে পারি, বাংলাদেশ সরকার উন্নত হয়, সরকার যাতে চুরি না করে।
ঠিক আছে।
যাক, তো ভালো লাগলো। এখন খাওয়া দাওয়া হবে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা বলে ভাই পাকিস্তানের।
দু একটা কথা।